তো বন্ধুরা আমরা চলে আসলাম সেই ভাইরাল বিরিয়ানি রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা কালী রেস্টুরেন্ট। তোমরা তো অলরেডি ভিডিওটা দেখে বুঝতে পেরেছো এই দাদার বিরিয়ানিটা খুবই স্পেশাল, আর যার জন্য দেখতে পাচ্ছ কীরকম ভিড় রয়েছে, দূর দূরান্ত থেকে লোক আসে। তো দাদা তোমার সঙ্গে কিছু কথা আছে।
বলো দাদা।
তো ব্যাপারটা হচ্ছে তোমার দোকানে স্পেশাল কি রয়েছে
স্পেশাল দাদা বিরিয়ানি।
আর কি কি মেনুতে রয়েছে, মানে কি কি পাওয়া যায় নর্মাল?
তারপরে মেনুতে তোমার শুরু করলে চিকেন রোল হবে, এগ রোল হবে, চিকেন চাউমিন হবে, এগ চাউমিন হবে, চিল্লি হবে, মঞ্চুরিয়ান হবে, চিকেন ক্রিসপি হবে, চিকেন সাটে আছে, ললিপপ আছে, পকোড়া আছে, চিকেন কাটলেট আছে, ফিশ কাটলেট আছে, ভেজ পকোড়া আছে।
আচ্ছা, বাহ বাহ, অনেক কিছুই তো রয়েছে তাহলে তোমার কাছে। আচ্ছা বলছি দাদা, তোমাদের কি অনলাইনের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ দাদা। না, অনলাইনে ব্যবস্থা এখনও মানে খুব শীঘ্রই হতে চলেছে দাদা অনলাইনে ব্যবস্থাটা।
আচ্ছা আচ্ছা, মানে জোম্যাটোতে সার্চ করলে আপনাদের মা কালী রেস্টুরেন্ট নামে পাওয়া যাবে তাই তো?
জোম্যাটোতে। হ্যাঁ অবশ্যই দাদা, হ্যাঁ অবশ্যই দাদা।
আচ্ছা, তো গাইজ দেখতে পেলে যে দাদার অলরেডি আজকে দাদা তাহলে আজকে তো যেহেতু শিক্ষক দিবস, তো সেই ক্ষেত্রে আপনার আজকে কটা হাঁড়ি সেল হলো?
আজকে টোটাল সব ছাড়িয়ে দাদা।
ছ পিস। দেখতে পাচ্ছ গাইজ অলরেডি দাদার এই আমি রিসেন্টলি দেখলে যে এটা নামিয়ে এটা তুললো দাদা, সবগুলো পিছনে স্টক করা রয়েছে। তো আজকে কিছু মানে যারা খাচ্ছে তাদের মুখে শুনবো দাদার বিরিয়ানিটা কীরকম হয়, কারণ অরিজিনাল তোমাদের অডিয়েন্স রিটেনশনই তোমরা বুঝতে পারবে যে বিরিয়ানিটা কীরকম হয়। দেখো দাদার এখানে মেকিং চলছে অলরেডি, তোমরা দেখতে পেলে তখন থেকে তোমরা দেখালাম আমি যে অলরেডি চলছে কন্টিনিউয়াস। এখানে দেখতে পাচ্ছ হিউজ কাস্টমার রয়েছে, এইদিকে রয়েছে চারিদিকে কাস্টমার। আর এরা অলরেডি আজকে পাঁচ থেকে ছজন স্টাফ মিলে তারা কাজ করছে, দেখতে পাচ্ছ গাইস খুব চাপ রয়েছে।
আচ্ছা, এখানে অনেক কাস্টমার রয়েছে অলরেডি দাঁড়িয়ে সব লাইনে। তো বলছি দাদা, আপনারা কি এখানে মাঝে মাঝে খেতে আসেন?
হ্যাঁ, মাঝে মাঝে খাই এখানে।
এই যে দেখুন অলরেডি অনেকে ভিড় জমে রয়েছে, সব লাইনে রয়েছে। তো বলছি দাদা, এই দাদার বিরিয়ানিটা কীরকম হয় খেতে?
খুব ভালো, ভালো, খুব ভালো, ভালো।
আপনারা খেয়ে মানে আপনাদের খুশি তো আপনারা, মানে কোনো বা দাদাদের ব্যবহারটা কীরকম?
হ্যাঁ, খুশি, আমি তো বল ভালো।
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে তাদের মানে যেই কমেন্টটাই তোমরা শুনতে পারলে যে কাস্টমার রিভিউটা কীরকম রয়েছে। তো তোমরা একবার আসো, ভিজিট করো। তোমাদের আমি অলরেডি ডিটেলস দিয়েছি, তাদের ফোন নাম্বারও দেখিয়ে দিয়েছি। তোমরা এখান থেকে আসো, এসে একবার দেখো বিরিয়ানি কীরকম, বা রোল খেতে চাইলে রোল আছে, এভরিথিং তোমরা পেয়ে যাবে। তোমরা আসো দেখো, আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দাও।